আজ জুমার দিন আসরের পর আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ মাত্র এগারো বার পড়ে, তাহলে চারদিক থেকে তার জন্য রিজিকের দরজা আল্লাহ সুবহানাহু তাআলা খুলে দেবেন। সে যদি অভাবে থাকে, দারিদ্রতার মধ্যে থাকে, বিপদ আপদে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ সব কিছু মুহূর্তের মধ্যে দূর করে দেবেন। আলহামদুলিল্লাহ, আমি নিজে জুমার দিন আসরের পর আমল করে ফলাফল পেয়েছি। আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি। যারাই আমল করেছে সবাই আমল দ্বারা ফলাফল পেয়েছে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনো বরখেলাপ হয় না। শুধু আপনাকে নিয়মটা ভালো করে ফলো করে তারপর আমলটি করতে হবে। তো যদি টেনে টেনে ভিডিও দেখেন, কোনো পয়েন্ট মিস হয়ে গেলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুনিয়াতে সবাই চায় ধনী সম্পদশালী হওয়ার জন্য, সবাই চায় তার টাকা পয়সা যেন তাকে, কিন্তু অনেকেই ভুলভাবে ভুল পদ্ধতিতে চেষ্টা করেন। কিন্তু রিজিকের টাকা পয়সা ধন সম্পত্তির মালিক কেবল আল্লাহ তাআলা। তিনি চাইলে যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে চাইলে আল্লাহ সুবহানাহু তাআলা অভাব অনটনে ফেলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা অনেককে দেন, কিন্তু আমাদের কিছু সমস্যার কারণে, আমাদের প্ল্যানিং মিস করার কারণে আমরা সে সম্পদ ধরে রাখতে পারি না। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেখাবো যে কোন পদ্ধতি বা কোনভাবে চাইলে আল্লাহ তাআলা দেন এবং আপনি কিভাবে আপনার সে জীবনটা পরিচালনা করবেন। দেখুন, আপনি যদি চেষ্টা না করেন তাহলে আল্লাহ তাআলা দেবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। এবং আল্লাহ তাআলা এও বলেছেন যে যে সেই জাতি বা সেই ব্যক্তির ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করবেন না যতক্ষণ না পর্যন্ত সে নিজে চেষ্টা না করে। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। আপনি ঘরে বসে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে কোনো কাজে আসবে না, আপনাকে চেষ্টা করতে হবে। হয় আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, যাই কিছুই করছেন না কেন, ওইটার ওসিলে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দ্রুত ফলাফল দেন। যদি আপনি বিয়ে না করেন, এখন যদি সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, তাহলে কি দোয়াটি কাজে আসবে? তা কি দোয়াটা কি গ্রহণযোগ্য হবে? যেমন হবে না, তেমনি আপনি ঘরে বসে থেকে শুধু নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, তাহলে কাজে আসবে না। আপনি বেকার আছেন, হ্যাঁ ধরেন বেকার রয়েছেন, এখন কোথাও কোনো চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন কোনো কিছুই যেন মাথায় আসছে না। বিদেশ যাবেন, মাসের পর মাস, বছরের পর বছর আপনি ঘুরছেন, কিন্তু বিদেশের যেন ভাগ্যের চাকায় লাগছে না। তো আপনাকে ওই যে বেকার রয়েছেন, কোনো কোম্পানিতে বা কোনো ব্যবসা করবেন, ওইখানে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। বিদেশে আপনাকে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে, পাসপোর্ট হাতে নিয়ে বসে থাকলে কাজ হবে না। তো ওইখানে যদি দিয়ে তারপর যদি ব্যবসার জন্য, বেকারত্বের জন্য, চাকরির জন্য খুঁজতে থাকেন এবং আমল করতে থাকেন, আল্লাহ তাআলা আপনার বিদেশে যাওয়ার ব্যবস্থা করবেন, আপনার অভাব অনটন দূর করে আপনার যে বেকারত্ব রয়েছেন তা দূর করে আপনার জন্য একটা কাজের ব্যবস্থা করবেন। এবং যদি আপনি চাকরিজীবী থাকেন, চাকরি থেকে চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে প্রমোশন করে দেবেন, মানে আপনার ইনকাম বাড়িয়ে দেবেন। যদি আপনি ব্যবসায়িক হন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বারাকা দান করবে এবং আপনার ব্যবসায় কাস্টমার আল্লাহ তাআলা বেশি বৃদ্ধি করাবেন এবং আপনি লাভবান বেশি হবেন। এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন। কিন্তু ঘরে বসে থাকলে কাজ হবে না। মানে অনেকেই বলবেন তাহলে আল্লাহ তাআলা তো আমাদের তকদির বা ভাগ্য আগেই ফিক্সড বা লিখে রেখেছেন, তাহলে এটা কিভাবে সম্ভব? দেখুন, আপনারা কি ভুলে গেছেন তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস, যে দোয়ার শক্তি বা দোয়ার পাওয়ার এতটাই যে বান্দার ভাগ্য পরিবর্তন বা তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে, কেবল দোয়ার মাধ্যমে তা পরিবর্তন করা সম্ভব রয়েছে। তো আপনাকে চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। আর যে দোয়া করলেই কাজ হবে তেমনও কিন্তু নয়। যদি আপনার মাঝে সমস্যা থেকে থাকে তাহলে আপনার দোয়া দেখেন অনেকেই দোয়া করে কিন্তু কাজে আসে না। তো আমরা পরে জানবো যে কেন দোয়া কাজে আসে না। তো আল্লাহ তাআলা বলছেন যে দেবেন। আর জুমার দিন আসরের পর এমন একটি সময়, যে সময় আল্লাহ তাআলার কাছে যখন কেউ কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তা দান করেন। এটি হাদিস দ্বারা প্রমাণিত। ওই সময়টা খুব সংক্ষিপ্ত সময়, ওই সময় কেউ আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তাকে দান করেন। তাহলে এখন কথা হচ্ছে আমলটি কিভাবে করবেন এবং কোন পদ্ধতিতে করবেন বা আমল করার পরেও কেন ফলাফল পাচ্ছেন না, তা আমি একদম শেষে আলোচনা করব। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি উত্তম রূপে উজু করবেন। তো অবশ্যই আসরের নামাজটা তো পড়বেনই, আসরের নামাজের পর তো লং টাইম আপনি অতক্ষণ বসে থাকতে পারবেন না, আর বসে থাকলেও সমস্যা নেই। তো আপনার যখন মাগরিবের আজান দেবে ওই এক মুহূর্তের আগে আপনি দশ থেকে বিশ মিনিট আগে গিয়ে মসজিদে উত্তম রূপে উজু করে বসবেন। এক কোনায় বসে আপনি জিকির করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুটি জিকির আপনারা একশো বার করে পড়ে নেবেন। তারপর আপনারা পড়বেন ইস্তেগফার, কারণ ইস্তেগফার হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা বা তওবা করা। মানে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তওবা করে, আল্লাহ তাআলা তার অভাব অনটন, তার যদি পাপের জন্য আল্লাহ তাআলা রিজিকের দরজা বন্ধ রাখেন, তাহলে আল্লাহ তাআলা তার পাপ মোচন করে তার রিজিকের দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা সূরা নূহ আয়াত নম্বর দশ থেকে বারোটো যাচাই করতে পারেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার অভাব অনটন দূর করে সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, আবু দাউদের হাদিস পনেরোশো আঠারো নম্বর হাদিসে রয়েছে, বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির সংসারের অভাব অনটন, দারিদ্রতা, স্টিল now এখনও যদি বর্তমানে তার সংসারে অভাব দারিদ্র থাকে, আল্লাহ তাআলার সাথে সাথে তা দূর করবেন। এবং সে যদি বেকার থাকে, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়তে থাকে, আল্লাহ তাআলা তাকে একটি কাজের বা কোনো ইনকামের ব্যবস্থার একটি পথ দেখাবেন। এবং সে যদি দুনিয়াতে এমন কোনো কঠিন বিপদে পড়ে যে বিপদ থেকে উদ্ধার হতে পারছে না, আল্লাহ সুবহানাহু তাআলা ওই বিপদ আপদ দূর করে দেবেন। এবং ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা একশো বার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন না, তাহলে উচ্চারণ হবে না, তাহলে কোনো কাজেই আসবে না। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কেউ দুরূদ পড়ে না, তখন আল্লাহর তাআলার কাছে ওই দোয়া পৌঁছায় না, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না, আসমানে ঝুলন্ত অবস্থায় রাখেন। তো যারা দুরূদ ইব্রাহিম পারেন না, আমার সাথে সাথে পড়ে নেন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে যদি আপনার সংসারে বা আপনার জীবনে বড় কোনো ঋণ থেকে থাকে, ঋণ পরিশোধ করতে পারছেন না, একেবারে অপারগ হয়ে গেছেন, তাহলে এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনি পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। তারপর দু হাত তুলে কায়মনোবাক্যে মাগরিবের যে সূর্য ডুবে যাওয়া অবস্থায় ওই সময় আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। যদি আপনি দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন এবং ইয়াকিন রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন যে আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা শুনছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, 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 একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি এই চারটি শর্ত ঠিক থাকে। এক, হালাল খাবার খেতে হবে, হারাম খেয়ে দোয়া করলে কাছে আসবে না। দ্বিতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করলে ওই দোয়া কবুল হবে না। তৃতীয়ত হচ্ছে তাড়াহুড়া করে দোয়া করলে, আমি আমল করলাম কেন ফলাফল পেলাম না, এমন এমন কথাবার্তা বললে ওই ব্যক্তির দোয়া কবুল করা হবে না। সর্বশেষ হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। যদি আপনারা এই শর্ত এবং নিয়ম ঠিক রেখে দোয়া করেন, আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে, একেবারে নিশ্চিত থাকতে পারেন, কারণ আল্লাহ তাআলা কখনোই তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে লিখবেন আপনার মনের আশাগুলো যেন দোয়া করতে পারে, আর সকলে লিখবেন আমিন, আমিন, সুম্মা আমিন।